আমি তো ফ্যাসিস্ট, আমি সরকারের সঙ্গে আমি মন্ত্রীসভায় ছিলাম, আমি কিভাবে অস্বীকার করবো এটা? আমি কিভাবে অস্বীকার করবো যে আমি শেখ হাসিনার মন্ত্রীসভায় ছিলাম না? আমি ছিলাম, জিএম কাদের সাহেব ছিলেন, আরও অনেকেই ছিলেন, আরও অনেকে, আমাদের 6 জন মন্ত্রীর মতো আমরা শেখ হাসিনার মন্ত্রিসভায় ছিলাম। তো আমাদের হোসেন মোহাম্মদ এরশাদকেও স্বৈরাচার বলেছে, তারপরে 5টি আসনে উনি জয়লাভ করেছে। রংপুরের 22টি আসনের মধ্যে উনি 21টি আসনে জয়লাভ করেছেন এবং পরেরবারও আবারও দাঁড়িয়েছেন, সেখানেও 5টি আসন স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদ জয়লাভ করেছিলেন, মানুষ ভোট দিয়েছিল। সুতরাং ভোট দিয়ে মানুষের প্রমাণ করা উচিত যে আমরা দোসর কিনা, আমরা কে, আমরা মানুষের জন্য খেদমত করি না, আমরা জনগণের জন্য আমাদের দরদ আছে কিনা, সেটা তারা দেখাক, সেটা তারা বলুক যে হ্যাঁ আমরা জনগণের ক্ষতি করছি। তারা এই যে 12 জন বা 20 জন ছেলের যা আহত হলো, কেন হলো এটা, কি কারণে? কারো কারণে, ব্যক্তিগত কারণে নয়, এটা কোনো রাজনৈতিক কারণে, মানুষের কারণে, তাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য তারা নিজেরা নিজেরা এখন মারামারি করছে। সুতরাং এটার মধ্যে আমরা নাই। এই নির্বাচন সারা পৃথিবীর মধ্যে ক্রেডিবল ইলেকশন বলতে যা বোঝায় সেটা হবে না। সুতরাং আমি মনে করি এটাকে স্থগিত করা উচিত এবং তারা এটা বন্ধ করা উচিত তাদের। হ্যাঁ, অবশ্যই প্রথম থেকেই সমস্যার সম্মুখীন এবং এ ব্যাপারে নির্বাচন কমিশনের কোনো মাথা ব্যথা নেই এবং তারা তাদের মধ্যে করে যাচ্ছে। তারা আমাদের কোনো জায়গাতেই কোনো পোস্টার, বিশেষ করে আমাদের যে কতগুলা ব্যানার আছে, ব্যানার পোস্টার কোনো জায়গাতেই তারা আমাদের কোনো পোস্টার রাখছে না। কারা করছে এটা আমরা জানি না, তবে কেউ না কেউ তো যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন ওনারাই কেউ করছে। এটা আমরা অনেক অভিযোগ দিয়েও কোনো লাভ হয় না এবং কোনো কিছুতেই কোনো কিছু লাভ হয় না, মানে জোর যার একটা মুল্লুক তার, এরকম একটা অবস্থার সৃষ্টি হয়েছে। আমাকে তারা প্রথমে আসতেই দিতে চায়নি, যারা, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়নি এবং একটার পর একটা তারা অরাজকতা করেই যাচ্ছে এবং হাতিবান্ধার মতো জায়গায় তারা দুই গ্রুপের সংঘর্ষ করে তারা অনেক মানুষের ক্ষতি করেছে। এই জন্য তো আমরা এই নির্বাচনটায় আসি নাই। আমরা আসছি একটা মানে সবার অংশগ্রহণে একটা সন্তোষজনক নির্বাচন হোক। প্রশাসনের তো বলতে পুলিশ প্রশাসন, এখানে তো অ্যাডমিনিস্ট্রেশন বলতে যেটা কি বলে বিসিএসরা, এরা তো আসবে না, এটা তো করতে হবে পুলিশদের। পুলিশদের সেই সাহস তো এখন নেই যে দলগুলো মাঠে নির্বাচন করছেন তাদের সঙ্গে তাদের মানে প্রতিযোগিতা করার মতো শক্তি আছে কিনা আমি সন্দিহান এখন, এবং নির্বাচনটাও সুষ্ঠু অবাধ হবে কিনা আমি সন্দিহান। জনগণ শঙ্কার মধ্যে আছে। আমরা একটা মিটিং করতে গেলে জনগণ বলে যে আমরা আসবো না, আমরা ভোট দেবো আপনাকে। এই অবস্থার মধ্যে একটা ক্রেডিবিলিটি ইলেকশন কিভাবে আমরা আশা করতে পারি?